খালেদা জিয়ার সুস্থতা কামনায় মুরাদনগরের ১৯ নং দারোরা ইউনিয়ন ২ নং ওয়ার্ড দিঘিরপাড় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মুরাদনগর কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বাংলা টিভিতে দেখুন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থ ও রোগমুক্তি কামনায় কুমিল্লার মুরাদনগর ১৯ নং দারোরা ইউনিয়ন ২ নং ওয়ার্ড দিঘিরপাড় ৬ ডিসেম্বর ২০২৫ শুক্রবার বাদ আসর বিএনপির উদ্যোগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য কাজী শাহ হোসাইন কায়কোবাদের সুস্থতার জন্য দোয়া করা হয়। হাজী মোহাম্মদ ফরিদ মিয়ার সভাপতিত্বে আনোয়ার জামালের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন প্রধান অতিথি সাংগঠনিক সম্পাদক কুমিল্লা উত্তর কাজী আরেফিন, বিশেষ অতিথি আলহাজ কায়েস মীর, যুগ্ম সম্পাদক কুমিল্লা উত্তর, হাসান মীর সদস্য সচিব উপজেলা যুবদল, যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল মজিবুর রহমান, মনির হোসেন, অ্যাডভোকেট আবুল কাশেম, রমিজ মেম্বার, যুগ্ম আহ্বায়ক ইউনিয়ন যুবদল আলাউদ্দিন আলাল। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা শফিক মিয়া, মিন্টু মিয়া তৌফিক, কবির হোসেন, সুমন মিয়া, কামরুল, মুবারক, ডাক্তার জামাল, আব্দুল করিম মাস্টার, জুয়েল আহমেদ, আলামিন, ইয়ার হোসেন, নুরুন নবী, নজরুল ইসলাম, রমিজ মেম্বার সহ ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
গ্রাম বাংলার কথা বলে Banglar TV.